শোনা চান বাবাজিরা আমার, এইবার তৃতীয় রাত্রে যখন ওমরের স্ত্রী যখন স্বপ্ন দেখলো, আমার ভাইরা সেই স্বপ্নের ব্যাখ্যা যখন ওমরকে আবার জিজ্ঞাসা করা হলো, ওমর ডাক দেয়া বলে, প্রাণের স্ত্রী, তুমি কেন বারবার স্বপ্ন দেখো? তোমাকে কে স্বপ্ন দেখতে বলেছে? তুমি যতই স্বপ্ন দেখো না কেন, আমি কিন্তু আগামীকাল তৃতীয় দিন আর মানব না। তুমি যতই স্বপ্ন দেখো না কেন, আমি তৃতীয় দিনের বেলায় অবশ্যই আমি মোহাম্মদের গলা কাটতে যাব। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে সোনার চান বাবাজি। যখন তৃতীয় রাত্র হয়ে গেল, এখন সকালবেলা হয়ে গেল। সকালবেলা যখন তারা বিবির কাছে তরোয়ার চাইলো, বিবি রে তরোয়ার দিয়ে আমি যাব মোহাম্মদের গলা কাটার জন্য। কিন্তু বিবি কিছু বলতে পারতেছে না। বিবি ডাকদা বলল, ওমর শুনে নাও, আজকে তোমাকে আমি কোনো বাধা দেব না, আমি জানি তুমি আমার বাধা মানবা না, কিন্তু একটু পাশে আসো, দেখো তো কোনো কান্নার আওয়াজ তোমার কানে আসে কিনা। এইবার ওমর যখন পাশে গিয়া দেখলো, হ্যাঁ, গুনগুন করে কে যেন কান্নাকাটি করতেছে। এই পর্যায়ে যখন ওমর ডাকদা বললেন, প্রাণের স্ত্রী রে, কে কান্নাকাটি করে সময়? এইবার ওমরের স্ত্রী ডাক দিয়া বলতেছেন, প্রাণের স্বামী গো, আমাদের বাড়িতে যে রাখাল আজকে 3 দিন হয় অজর নয়নে কান্নাকাটি করে। ওমর ডাক দিয়ে বলতেছেন, চলো তো বিবি, কেন আমার বাড়িতে রাখাল কেন কান্নাকাটি করবে? যখন জায়গা দেখে রাখাল রজর নয়নে কান্নাকাটি করতেছে, ওমর ডাক দেয়া বললেন, রাখাল গো, তুমি কেন কান্নাকাটি করো? সোনার চান বাবাজি দিক সেদিন কান লাগাইবেন না। এইবার রাখাল ডাক দেয়া বলতে, শোনো ওমর গো, কি বলবো দুঃখের কথা গো ওমর, আপনার বাড়িতে আমি কর্ম করি, আপনার গৃহপালিত পশুগুলোকে আমি এরকম মাঠে চড়াই, ঘাস খাওয়াই, আজকে 3 দিন হয়ে যায় আপনার এই গৃহপালিত পশুগুলোকে আমি খানা মুখে লাগাইতে পারি না। শুধু নিসমুখ হয়ে থাকে আর চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়ে। বোবা যখন যেভাবে কান্নাকাটি করে ওই রকম কান্নার আওয়াজ পাওয়া যায়। এইবার আকাল আমি বলে আমি নিজেও কাঁদতেছি, কেন এরকম হইল, আগে তো এরকম হয় নাই, এই জন্য আমি কান্নাকাটি করি। ওমর ডাকদা বলে, রাখাল রে, দে দে আমার হাতে তুই খাবার দে, আমি দেখি খাওয়াইতে পারি কিনা। যখন খানা হাতে দিল, যখন উটের সামনে নিয়ে গেল, উট মাথা নাড়া দিয়ে এরকম ডান পাশে যায়, খাতে চায় না। আবার যখন ডান পাশে যায়, আবার উট মুখ ফিরে বাম পাশে যায়, নিচ মুখ হইয়া উটের চোখ দিয়ে ঝর্ণার মতো পানি পড়তেছে। উট আল্লাহকে ডাক দেয়া বলতেছে, আল্লাহ জবান খুলে দাও, যে ওমর মোহাম্মদকে মারার জন্য রওনা হইতেছে, যে মোহাম্মদকে না বানাইলে দুনিয়ায় কিছু বানাইতো না, সেই মোহাম্মদকে ওমর চিনল না। ওমর খুনি, আমি খুনের বাড়িতে আমি থাকতে চাই না, খুনের বাড়িতে আমি খানা খাইতে চাই না। একজন পশু হইয়া দয়াল নবীকে চিনল, আর মানুষ হইয়া দয়াল নবীজিকে চিনলাম না। কথা বলেন ঠিক কিনা? শোনার চান বাবাজি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার ওমর যখন খাওয়াইতে পারলো না, ওমর ডাকটা বললেন, উটরে তোরা খাবি না খাবি এইটা আমার দেখার বিষয় নাই। তোদেরকে আমি বললাম, আমি মোহাম্মদের গলা কাটতে পারলে তোদের চাইতে ভালো উট আমাকে আবু জেহেল দান করবে 100 উট, তখন তোদেরকে আমি বিদায় করে দেব, আর ওই 100 উটকে আমি বাড়ির ভিতরে আমি ঢোকাইয়া দেব। আর চিন্তা করা লাগবে না, তোরা খাবা না খা এটা আমার দেখার বিষয় নাই। আমি রওনা হলাম মোহাম্মদের গলা কাটার জন্য। আমার সোনার চান বাবাজি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন না। সোনার চান বাবাজি, এদিক সেদিক কান লাগাইবেন না। পর্দার আড়ালের মারা গো, আপনারাও এদিক সেদিক কান লাগাইবেন না, মনোযোগ দিয়ে শুনবেন। সোনার চান বাবাজিরা আমার, এইবার ওমর যখন রওনা হলো, যাইতে যাইতে মাঝপথে তার নঈম বন্ধুর সঙ্গে দেখা হলো। নঈম ডাকদা বলে, ওমর, এত উত্তেজনা হইয়া তরবারি লইয়া কোথায় যাও? এইবার নঈম যখন এই প্রশ্ন করলো, ওমর ডাকদা বলল, নঈম রে, তুমি জানো না মোহাম্মদ আমাদের ধর্ম নিয়ে এইরকম অন্যায় ভাবে কাজ করতেছে, এইরকম আমাদের ধর্ম নিয়ে অনেকভাবে পরিকল্পনা করতেছে, আমাদের ধর্ম বাদ দিয়া নিজের কালেমা এরকম জনগণকে পড়াইতেছে। এইটাকে বাধা দেওয়ার জন্য আবু জেহেলের সঙ্গে আমরা পরামর্শ করেছি, আমি যদি মোহাম্মদের গলা কাটতে পারি, আবু জেহেল আমাকে 100 লালুর দান করবে। এই জন্য আমি রওনা হলাম মোহাম্মদের গলা কাটার জন্য। নঈম ডাকদা বলে, ওমর, পারবি না, তুমি মুহাম্মদের গলা তুমি কাটতে পারবে না রে ওমর। তবে গলা কাটার আগে শোনা নাও, তোমার বোন তোমার বোনের স্বামী সেই দয়ার নবীজির প্রতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আহা কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আহা কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গেছে একবার সোনার মদিনা, যে গেছে একবার সোনার মদিনা, তাহার তো আর কোনো কষ্ট রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে স্মরণ করি রে, আহা মদিনা মদিনা বলে জিকির করি রে। জোরে বলেন মারহাবা। খারাপ লাগতেছে? আলোচনা কি চলবে না বন্ধ? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, শোনাচ্ছেন বাবাজি। এইবার ওমর বললেন, নাইম রে, যদি সত্য হয় আমি তাহলে রওনা হলাম। ওমর যখন ফাতেমার বাড়িতে রওনা হলো, আমার ভাইরা যখন দরজার নিকটে পৌঁছে গেল, ঘরের ভিতর থেকে কেমন জানি গুনগুন আওয়াজ পাওয়া যায়। এইবার ওমর দরজা লক করলেন আর বললেন, ফাতেমা রে, দরজা খুলে দে, তোর সঙ্গে আমার কিছু কথা আছে। এইবার ফাতেমা বুঝতে পারলেন, এইটা তো আমার উমর ভাইয়ের গলা, এইটা তো আমার ভাই উমরের গলা। তার স্বামী পাশে ছিল। ফাতেমা ডাক দিয়া বলতেছেন, প্রাণের স্বামী গো, তুমি দরজা খুলে দাও। এইবার ওমর যখন ডাক দিচ্ছেন বারবার, ফাতেমা দরজা খোলো। ফাতেমা বলতেছেন, তার স্বামীকে বলতেছেন, প্রাণের স্বামী গো।